দক্ষিণ এশিয়ার আধ্যাত্মিক জনপদ ফটিকছড়ির মাইজভান্ডার দরবার শরীফে গাউসুল আজম হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারীর দ্বিশত জন্মবার্ষিকী ও 120তম পবিত্র উরস শরীফ মহান 10 মাঘ উপলক্ষে প্রশাসনিক সমন্বয় সভা অনুষ্ঠিত হয়েছে।
থেকে 7ই মাঘ এই বিভিন্ন প্রান্ত থেকে লোক।
বুধবার রাতে আঞ্জুমানে মুত্তাবেনে গৌসে মাইজভান্ডারী শাহ এমদাদিয়ার উদ্যোগে গাউসিয়া আহমদিয়া মঞ্জিলের সভাকক্ষে আয়োজিত সভায় সভাপতিত্ব করেন ফটিকছড়ি উপজেলা নির্বাহী অফিসার সাইদ মোহাম্মদ ইব্রাহিম।
Technical school, polytechnic, স্বনির্ভরতা।
সাজ্জাদানশীনে দরবারে গৌসুল আজম আলহাজ হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ এমদাদুল হক মাইজভান্ডারীর আয়োজন ও ব্যবস্থাপনায় সভায় বিশেষ অতিথি ছিলেন সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ নজরুল ইসলাম, ফটিকছড়ি থানার ওসি তদন্ত রফিকুল ইসলাম সহ প্রশাসনের কর্মকর্তাবৃন্দ।
অনুষ্ঠান যেহেতু কোনো অবস্থাতে কোনো রকম
আরও সমুন্নত হবে।
এতে বক্তব্য দেন বক্তপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ফারুকুল আজম বিএসসি, ফটিকছড়ি প্রেস ক্লাব সভাপতি এস এম মুর্শেদ মুন্না ও নানুপুর ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান মোহাম্মদ তহিদুল আলম।
मुस्तफ़ा के वास्ते।
সভার শুরুতে স্বাগত বক্তব্য দেন গাউসিয়া আহমদিয়া মঞ্জিলের নায়েবে সাজ্জাদানশীন সৈয়দ আহমদ হুসাইন ইরফানুল হক মাইজভান্ডারী।